ম্যানপাওয়ার নিয়ে বর্তমানে যারা দেশ থেকে সৌদি আরবে আসবেন বা বিভিন্ন দেশে যাবেন, ম্যানপাওয়ার নিয়ে তারা বর্তমানে বেশ সমস্যার মধ্যে আছে। প্রতিনিয়তই আমরা ভিডিও আপলোড করলে অনেকেই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন যে ভাই ম্যানপাওয়ার হচ্ছে না কেন, ম্যানপাওয়ার কেন হচ্ছে না, মেন পাওয়ারের কাজ কি বন্ধ নাকি? আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেবো যে কী কারণে আপনার মেন পাওয়ারটি হতে লেট হতে পারে বা কী কারণে আপনার মেন পাওয়ারটি রিজেক্ট হতে পারে। তো আপনারা হয়তো জানেন যারা ম্যানপাওয়ার জমা দিয়েছেন তিন দিনের ট্রেনিং এবং ফিঙ্গার দেওয়ার পর কিন্তু মেন পাওয়ারের জন্য আবেদন করতে হয়। আবেদন করার পর অনেকেরই দশ দিন, পনেরো দিন কিংবা বিশ দিন পার হয়ে গেছে, তারপরও তারা তাদের মেন পাওয়ারটি পাচ্ছে না। কী কারণে তাদের মেন পাওয়ারটি পাচ্ছে না? এখানে বেশ কয়েকটি কারণ আছে। বেশ কয়েকটি কারণে আপনার মেন পাওয়ারটি লেট হতে পারে বা আপনার মেন পাওয়ারটি রিজেক্ট হতে পারে। এক নম্বরে হচ্ছেন, ধরেন আপনারা ট্রেনিং দেওয়ার সময় আপনি যাবেন এক দেশে, কিন্তু আপনি ট্রেনিং করেছেন আরেক দেশে। সেক্ষেত্রে যদি আপনার ট্রেনিংয়ের মধ্যে দেশের নাম ভুল থাকে তাহলে কিন্তু আপনার মেন পাওয়ারটি রিজেক্ট হতে পারে। যদি আপনি ধরেন আপনি আসবেন সৌদি আরবে, কিন্তু আপনি কাতার বা বাহরাইন বা দুবাইয়ের ট্রেনিং করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মেন পাওয়ারটি রিজেক্ট হতে পারে। এবং আজকে দুই নাম্বার কারণ হচ্ছে আপনার নাম এবং আপনার পাসপোর্টের নাম এবং আপনি কোন দেশে যাবেন ওই দেশের নাম, কিংবা আপনার বাবা মা কিংবা আপনার সম্পূর্ণ অ্যাড্রেসের মধ্যে যদি কোনো প্রকার ভুল থাকে তাহলে কিন্তু আপনার ম্যানপাওয়ার হবে না। নতুন করে সব কিছু সংশোধন করে মেন পাওয়ারের জন্য আবেদন করতে হবে। আপনারা ট্রেনিং এবং ফিঙ্গার শেষে সবসময় চেক করবেন আপনার ট্রেনিং সার্টিফিকেট এবং ফিঙ্গার যে দিয়েছেন ওইগুলা অনলাইনের মধ্যে শো করছে কিনা। যদি আপনার ট্রেনিংয়ের সার্টিফিকেটগুলো অনলাইনের মধ্যে শো না করে তাহলে কিন্তু আপনার মেন পাওয়ারটি রিজেক্ট হবে বা আপনার মেন পাওয়ারটি হবে না। এবং আজকের চার নাম্বার কারণ হতে পারে, যখনই আপনারা তিন দিনের ট্রেনিং দেন, তিন দিনের ট্রেনিংয়ের সময় কিন্তু আপনাদেরকে ক্লাসের মধ্যে উপস্থিত থাকতে হবে, উপস্থিত থেকে আপনাদেরকে হাজিরা দিতে হবে। যদি আপনারা একদিন এই হাজিরার মধ্যে মিস করেন তাহলে কিন্তু আপনারা সার্টিফিকেট পাবেন না। সার্টিফিকেট না পেলে আপনার এই সার্টিফিকেটটি কিন্তু অনলাইনের মধ্যেও শো করবে না। যদি আপনার এই সার্টিফিকেটটি অনলাইনে শো না করে তাহলে কিন্তু আপনাদের মেন পাওয়ারের জন্য জমা দিলেও কোনো কাজ হবে না, যেহেতু আপনার ট্রেনিংয়ের সার্টিফিকেট অনলাইনের মধ্যে শো করছে না। এবং আজকের সর্বশেষ যে কারণটি সেটি হচ্ছে আপনার এজেন্সি। আপনার এজেন্সির গাফিলতির কারণে কিন্তু আপনার মেন পাওয়ারটি নাও হতে পারে। আপনি বিদেশে আসার আগে ভালো একটি এজেন্সি ধরবেন, যে এজেন্সির ভালো সুনাম আছে, যে এজেন্সি ভালো কাজ করে, যে এজেন্সি দ্রুত আপনাকে আপনার কাজটি সাপ্লাই দিতে পারবে, সেই এজেন্সির মাধ্যমে আপনারা কাজ করবেন। বর্তমানে বাংলাদেশে অনেক প্রতারক এজেন্সি আছে, তারা কিন্তু ছোটোখাটো এজেন্সি। ধরেন আপনার কাছ থেকে কাজ নিয়ে তারা অন্য আরেকটি এজেন্সির মাধ্যমে দিচ্ছে, সেই এজেন্সির কাজ নিয়ে আবার আরও একটি এজেন্সিতে দিচ্ছে। এভাবে কিন্তু আপনার কাজটি এক এজেন্সি থেকে আরেক এজেন্সির হাতে যায়, এজন্য কিন্তু আপনার কাজগুলো লেট হয়। আপনাকে এজেন্সি বাছাই করার ক্ষেত্রে অবশ্যই সঠিক একটি এজেন্সি বাছাই করতে হবে, যে এজেন্সি সরাসরি কাজগুলো করে। অনেক এজেন্সি আছে তারা নিজেরা কাজ করে না, তারা অন্য এজেন্সিকে দিয়ে কাজ করায়। সেক্ষেত্রে ধরেন আপনি আজকে আপনার মেন পাওয়ারের জন্য জমা দিয়েছেন, কিন্তু তারা আপনার মেন পাওয়ারের জন্য আবেদন করবে সাত দিন বা দশ দিন পরে, সেক্ষেত্রে কিন্তু আপনার মেন পাওয়ারটি হাতে পেতে লেট হতে পারে। আর মূলত এটাই কিন্তু সবচাইতে বেশি হয়ে থাকে। উপরে যে কারণগুলো আমি বলেছি এগুলো সাধারণত বিদেশগামী প্রবাসীদের ভুল হয় না, কিন্তু সবচাইতে বেশি ভুলটাই করে তাদের এজেন্সি। আপনি আপনার এজেন্সিকে আপনার মেন পাওয়ারের জন্য যাবতীয় কাগজপত্র বা ফটো এগুলো আপনি জমা দিয়েছেন, কিন্তু আপনার এজেন্সি এই কাজটি সরাসরি না করে আপনার কাছ থেকে এই কাগজগুলি নিয়ে তারা আরও পাঁচ থেকে সাত দিন পরে অন্য আরেকটি এজেন্সিতে জমা দিয়েছেন, কিন্তু ওই এজেন্সি আবার পাঁচ থেকে সাত দিন পরে মেন পাওয়ারের জন্য জমা দিয়েছেন। এখানে কিন্তু আপনার দশ থেকে পনেরো দিন প্রায় পার হয়ে গেছে। এই জন্য কিন্তু মূলত আপনার এই মেন পাওয়ারগুলি হাতে পেতে লেট হয়ে থাকে, বা সবচাইতে বেশি লেট হয়ে হচ্ছে আপনার এজেন্সির কারণে। আপনার এজেন্সির গাফিলতির কারণে কিন্তু আপনার মেন পাওয়ারটি হাতে পেতে লেট হয়। আশা করছি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে কী কারণে আপনার মেন পাওয়ারটি হতে লেট হতে পারে। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।